হাওয়া লাগবে না, হাওয়া লাগবে।
হুম
হাওয়া লাগছে, হাওয়া লাগছে।
বের বের করি দাঁড়া।
এই মিলি, ওই ওই চেয়ারটা লাগবে, চেয়ার
পুরো রেডি রেডি বিরিয়ানি।
হুম হ্যাঁ,
কি যাবে এর উপরে? ঘি।
এখানে বসে খেতে পারবো না।
দেখেই তো মনে হচ্ছে হেভি হেভি। আর কি দেওয়ার আছে এর উপরে?
আর কিছু দেবো না, সব দেওয়া কমপ্লিট।
এবার সার্ভ করতে হবে।
এবার সার্ভ করবো, নিচে নামাই নিই, ঠিক আছে?
এখানে তো ইয়ে নাই, ওই উপরে নিয়ে
সব কি অবস্থা দেখ আমার।
সাগরের গামছাটা এখানে রাখলাম।
ও কি দারুণ হয়েছে দেখতে,
এবার খেতে কেমন হবে কে জানি,
কি কি দারুণ
অসাধারণ।
খেতে কেমন হবে কে জানি।
হেভি হয়েছে, হেভি।
বিরিয়ানি মানেই কাকিমার বিরিয়ানি।
ইস, আলুগুলো উঠিয়ে নিই দাঁড়া,
প্রথমে আলু তোলার প্রস্তুতি চলছে এখন, না হলে ভেঙে যাবে।
এটা একবার নাচা নাচিয়ে নিই, বুঝলিস তো।
নাচিয়ে নাও, ব্যাস বেরিয়ে আসছে। ও
খুল যা সিম সিম।
দারুণ দারুণ।
এই তো এবার একটা দোকান দিয়ে দেবো, তারপর কৃষ্ণাকে নিয়ে যাব।
এমনি বিরিয়ানি তো সবসময় খাওয়া হয়, কাকিমার বিরিয়ানি তো অনেকদিন বাদে।
আর আমার খাবি তুই রিচ টিচ করি নাই,
না, সবাই বলে দাদা বৌদির বিরিয়ানি, তো এবার বলবি কাকিমা বিরিয়ানি।
এটা হচ্ছে আমার কাকিমার স্পেশাল বিরিয়ানি।
কিন্তু দেখ কোনো আমি রিচ করি নাই,
না, রিচ তো পছন্দও করি না। আর দোকানে যেগুলো থাকে না, তেল থাকে বেশিরভাগই।
আমি দেখ বেশি তেলও দিই নাই। দিয়ে দেয় দিদি বলো
হ্যাঁ, ওরাই এই বিরিয়ানি ভালো খায়, দোকানে বিরিয়ানি সেন্ট লাগে বেশি।
তাহলে।
সেন জাতীয় বেশি কিছু খেতে পারি না, তারপর তেল ঝোলটা বেশি থাকে না দোকানের, এটায় ভালো লাগে না।
হ্যাঁ,
চলছে আমাদের সার্ভ করা বিরিয়ানি। ও দারুণ।
আগে আগে সাগরকে দিয়ে
হ্যাঁ বারো না, একটু একটু করে বারো। পুরো দোকানের মতন একটা প্লেট ব্যবহার হয়েছে, সেই প্লেট দিয়ে বিরিয়ানি তোলা চলছে। বাহ বাহ, বিরিয়ানি তোলার, বিরিয়ানি তুলছে এখন।
এই প্লেটটা অর্ডার দিয়ে আনা হয়েছে বিরিয়ানি তোলার।
অসাধারণ কারিগর বিরিয়ানির, দোকানের কারিগরের থেকেও ব্যাস
সাগরকে দিলাম, এক পিস করে আলু দিলাম।
নাম করা।
হ্যাঁ,
সাগরকে এক পিসই দাও, তো আলু খায় না।
কেমন হয়েছে খেতে কে জানি।
সবাই একসাথেই বসবো, বারো আস্তে আস্তে রেখে আসো।
হ্যাঁ, গরম গরম সাগরকে দাও এটা।
না, একসঙ্গে ছবি তুলবি তো, সব কটা রান্না করে ছবি তুলবি।
হুম,
বলছে গরম গরম সাগরকে দিয়ে আসো আগে।
মিল্কটা বাড়লাম, হ্যাঁ।
হুম।
কেমন হয়েছে খেতে কে জানে।
অসাধারণ হবে।
হুম,
তোমার বিরিয়ানি ভালোই হয়।
ভালো হয়।
হুম।
ভরে দেবো। এই যে যা, ওরাও আমাদের মতো যায়।
এই দু পিস আমি দেবো।
সব একসঙ্গে নিয়ে আসি।